উদীয়মান তরুণ কবি জামশেদ খাঁনের কাব্যগ্রন্থ "মন গহীনে জীবনের কবিতা" বইয়ের মোড়ক উন্মোচন ও একক কবিতা। শনিবার 29শে জুন 2024 চট্টগ্রামের প্রেস ক্লাবের এস রহমান হলের দ্বিতীয় তলায় অনুষ্ঠিত হয়ে গেল উদীয়মান তরুণ কবি জামশেদ খাঁনের কাব্যগ্রন্থ "মন গহীনে জীবনের কবিতা" বইয়ের মোড়ক উন্মোচন ও একক কবিতা।
আজ একটি কবিতা লিখার দুঃসাহস করে ফেলি। যে সকল মুক্তিযোদ্ধাদের জীবনের বিনিময়ে পেয়েছি আমরা এই সুন্দর প্রহর, তাদের অবদানকে স্মরণ না করে হতে পারে না কোনো কবিতার আসর। এই আসরে তাই তাহার
হলেন যারা শহীদ গাজী, ক্ষোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল।
প্রাথমিক সহকারী শিক্ষক সমাজ আনিস রবিউল ফটিকছড়ি উপজেলা শাখার আয়োজনে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা মুহাম্মদ ইদ্রিস আলী, পরিবেশ বিজ্ঞানী, লেখক ও গবেষক, সাবেক অধ্যাপক, রসায়ন বিভাগ, হাজী মুহাম্মদ মহসিন কলেজ, চট্টগ্রাম।
জীবনের কবিতা, কি চমৎকার একটা কাব্যিক নাম, মন গহীনে জীবনের কবিতা। এবং যিনি আমাদের কবি, তিনি বাংলা সাহিত্য
প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিতে হয়, তাই না? ছাত্র সহচর, ছাত্র সহায়। এটা পুঁথিঘর। এই বই কিনতে গিয়ে বাড়িতে একটু দূরে, 5 মাইল দূরে বাজার, ওই ধান বিছিয়ে দিয়ে এখান।
করার যে আগ্রহ দেখেছি আমি গত 15-20 দিন আগে মনে হয় ওনার সাথে আমরা কম্পিউটার 6 দিন একটা ট্রেনিং করেছিলাম, একীভূত ট্রেনিং।
আজকের আয়োজন জনাব জামশেদ খান সহ উপস্থিত অতিথিবৃন্দ, আমার সামনে সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং
কিন্তু আমার কাছে আপনারা যে কয়জন এসেছেন, তাদেরকে আমি, আমার কাছে যেন আপনারা সব, আপনাদেরকে আমি দেখতে পাচ্ছি যে আমার এই রুম পুরো কানায় কানায় পূর্ণ হয়েছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জাহেদুল হাসান, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও চট্টগ্রাম জেলা সভাপতি, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক কল্যাণ সমিতি। সভাপতিত্ব করেন জনাব কামরুন নাহার, সুপারিনটেন্ডেন্ট, অবসরপ্রাপ্ত, Primary Teachers Training Institute, Chattogram. সঞ্চালনায় ছিলেন শিক্ষক মোহাম্মদ শাহজাহান। এছাড়া আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম উদীয়মান তরুণ চট্টগ্রাম পিটিআই সাবেক সুপার কামরুন নাহার, শিক্ষক নেতা জাহিদ চৌধুরী, শিক্ষক হাশেম সাহেব, শফিউল আজম, বেলাল হোসেন, মামুন উদ্দিন, ফারুক, নেচার উদ্দিন, সিটি কলেজের লেকচারার সাগর আহমেদ, নাসরিন নাজনীন সহ ব্যাংক কর্মকর্তা, সরকারি ও বেসরকারি বিভিন্ন কর্মকর্তাগণ, ফটিকছড়ি প্রাথমিক শিক্ষা পরিবার ও অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ।
বক্তারা তরুণ কবি জামশেদ খাঁনের কবিতার ভূয়সী প্রশংসা করে বলেন, তার কবিতার আবৃত্তি শুনে আমরা মুগ্ধ হলাম, আমরা কবির ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি। তারা বলেন, কবি জামশেদ খাঁনের মধ্যে সম্ভাবনার ঝলক আছে, পৃথক একটা আবেদন আছে। তার এই শক্তির প্রতি তাকে নিজেই আস্থাশীল হয়ে উঠতে হবে। আমার অনুভূতি ও উপলব্ধি সব সময়ই নতুন কবি ও কবিতার পক্ষে। এখন এই নবীন ও তরুণেরাই আমার প্রিয় সঙ্গী, আর এটা হওয়ার কারণ তাদের কবিতার প্রতি আমার ভালোবাসা। সেই তালিকায় জামশেদ খানও নিঃসন্দেহেই এক পছন্দের নাম। সব কবিকেই নিজস্ব একটি জগৎ তৈরি করতে হয়, সেজন্য চর্চার কোনো বিকল্প নাই। জামশেদ খাঁনের কবিতার প্রধান বিষয় প্রেম, প্রকৃতি, সমাজ, দেশ ও দেশের প্রতি মমত্ববোধ। তার কবিতার ভাষা স্বচ্ছ ও সাবলীল, অকারণ দুর্বোধ্যতা সৃষ্টির প্রয়োগমুক্ত। এ কারণে কবিতা পাঠকদের সব সখ্য করে। এক্ষেত্রে যদি আরও যত্নবান হয়, তাহলে তার কবিতা আরও বেশি পাঠকের মনোযোগ আকর্ষণে সমর্থ হবে।